জানতাম আপনার কাছ থেকে এবং কি সবাই জানতো, আপনি যা বালাইছিলেন এবেলা সৌদি আরবের অবস্থান কিরকম ছিল একটু বলেন।
ও, সৌদির অবস্থা তো মানে আগে তো বহুত ভালো আছে,
আগে বহুত ভালো ছিল, আচ্ছা এখন খারাপ বললাম, আগে শুনলাম।
অন্য খারাপ।
আচ্ছা আপনি কত বছর ধরে বিদেশ করেন?
সৌদির অবস্থা ভালো।
সৌদি আরবের অবস্থা ভালো? আপনি কত বছর ধরে বিদেশ করেন?
কোথায় 20-25।
20-25 ধরে বিদেশ করেন, তার মানে আমাদের জন্মের আগে।
হ্যাঁ।
একটু জানতাম আপনার কাছ থেকে এবং কি সবাই জানতো, আপনি যা বালাইছিলেন এবেলা সৌদি আরবের অবস্থান কিরকম ছিল একটু বলেন।
ও, সৌদির অবস্থা তো মানে আগে তো বহুত ভালো আছে,
আগে বহুত ভালো ছিল, আচ্ছা এখন খারাপ বললাম, আগে শুনলাম যে এই টাকার লিড কম আছিল, কথা এটা কি সত্যি?
অন্য খারাপ। দেখা রেট কম হইলেও ভালো।
কম হলেও ভালো ছিল, মানে কামের ডিমান্ডটা একটু বেশি ছিল না কা?
হ্যাঁ,
মানে কাম যেখানে মধ্যে এখানে কামগুলো পাওয়া গেছে। আর এখন তো মনে করেন সৌদি আরবের এমন পরিস্থিতি হয়েছে গাইস, তো আমি চাচার কাছে, কারণ চাচা আমাদের জন্মের আগে বিদেশ আইছে, তো এই কারণে চাচার অভিজ্ঞতা আছে আমাদের থেকে অনেক অনেক বেশি আছে অভিজ্ঞতা। তো আমি আপনাদেরকে এটাই বলতে চাই, এখন মনে করবেন পরিস্থিতিটা বলতে এটাই যে মহান আল্লাহ তাআলা যদি কপালে ভালো রাখে কাকা, যে ভালো কাজ পাওয়া যায়, আর যদি কপালে ভালো না রাখে তো মনে করেন বেন্ডে বেন্ডে ঘুরতে হয়, এমন পরিস্থিতি সৌদি আরবে। আগে তো এই পরিস্থিতি আসিল না কাকা, আগে পরিস্থিতিটা এরকম আসিল গাইস।
আগে কাজ মানুষের বিচারছে, ওর মানুষের কাজ বিচারে, এরপর কাজ নেই।
হ্যাঁ, এরপরে কাজে আমার কথা হচ্ছে আমি ভিডিওটা করার উদ্দেশ্যটা এটাই যে কারণ কার অভিজ্ঞতা আছে সৌদি আরবের অভিজ্ঞতাটা আমাদের জন্মের আগের থেকে, এটা আমি আপনাদেরকে আগে বলছি এখনো বলতেছি। তো এটাই বলতে চাই, মানে করবেন এখন পরিস্থিতিটা অনেকে আমাকেও প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবের কিরকম পরিস্থিতি, আসলে পরিস্থিতিটা কাকা যেটা বলছে আসলে এটা বর্তমানে মনে করবেন অ্যাকুরেট, একদম সঠিক কথা বলছে কাকা। কেন সঠিক কথা বলছে? কারণ এখন কাজের পরিস্থিতি এরকম মনে করবেন আগে যে কাজটা মনে করবেন বাইরে যে ওভার টাইমটা এটা মনে করবেন 400-500 টাকা দিত কাকা না, মনে করো বড় জোর আধা ঘন্টা কি 1 ঘন্টা কাজ করতো। আর এখন এই ওভার টাইমটা আপনাকে আমি বুঝাই, মানে কারণ অনেক লোক বেড়ে গেছে, শুধু বাঙালি না, অনেক মার্সি পাকিস্তানি ইয়ামিনি মানে বিভিন্ন রাষ্ট্রের লোক বেড়ে গেছে, কারণ তারা অনেক রাস্তাঘাটে লোক পাইতেছে সৌদিরা। তো ওইখানেও তোমার তারা অনেক 100 টাকা দেয়, 150 টাকা দেয়, বড় জোর 200 টাকা কিংবা 300 টাকা দেয় এই কামটা। 300 টাকার যে কামটা এটা মনে করো দুই বেলা করতে হবে, আর আগে দুই বেলা না, সৌদিরা ডাকতো যে আমি তাল তাল মানে কামের লেগা থাকতো সৌদিরা, কারণ না। আর এখন মনে করুন সৌদিরা আমাদের ডাকতে হয় যে কামের লাগিয়া, মনে করবেন এরকম পরিস্থিতি হয়েছে সৌদি আরবের। আমি ভিডিওটা শেয়ার করার মাধ্যমে হয়েছে এটা যে কাকার কাছে আমি মানে ভিডিও করার আগে আমি প্রশ্ন করছিলাম কাকাকে যে আসলে পরিস্থিতি কিরকম, কারণ মাঝে মাঝে একটু হালকা পাতলা অভিজ্ঞতা আছে যে কিরকম পরিস্থিতি, কারণ আমরা তো কাকা দেখতাছি এখন যে কামের কি পরিস্থিতি কাকা, ওই কারণে মনে করবেন আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি ভিডিওটা। আসলে কি জানেন, আপনারা আসতে পারেন সৌদি আরবের একটা লাগে ঠিক আছে যে মক্কা মদিনা আছে এটা দেখতে পারবেন, এটার লাগে মনে করেন আপনারা আসতে পারেন। যারা যারা আমাকে প্রশ্ন করতেন আশা করি তারা মনে করবেন এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে কাজের কি পরিস্থিতিটা। আপনার যদি ভাগ্য ভালো, আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি ভালো কাজ পাইবেন, যদি আপনার ভাগ্য খারাপ থাকে এটা হচ্ছে মহান আল্লাহ তাআলা মানে রিজিক হয়েছে কি আপনার, বুঝছেন। কারণ আমি বাংলাদেশে আইসি ফ্রি ভিসায়, আমি এরকম গ্যারান্টি কি আমাকে দালালও দিছে না যে তুমি গিয়ে এই কাজ করবা এবং কি কাজের কোনো নির্ধারিত দিছে না। আল্লাহ আমার কপালে যেটা লেখছে মনে করবেন এই কাজে আমি করতেছি। আর আপনার যদি সৌদি ভালো হয়, আপনার কপালটা ভালো, কারণ সৌদি আপনি যে কোনো কাজ করবেন এখানে চাইলে আপনার সৌদি আপনাকে কাফেলা করে নিবে, মনে করবেন আপনার মাস শেষে আপনার আকামার টাকাটা দিতে হবে। আসেন আপনারা যারা যারা আমাকে প্রশ্ন করছিলেন, আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে আসলে কাজের পরিস্থিতিটা মনে আপনার উপরে ডিপেন্ড করবে। আপনার যদি কোনো কিছু শিক্ষা থাকে, যদি কুইটালের কাজ, যেমন কোনো ওয়ার্কশপের কাজ, কোনো যে কোনো কাজ শিখা থাকলে আপনার লাগে ভালো হবে, কারণ আপনি সবসময় এই কাজটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী।